আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলা বেতাগা গরুর হাট থেকে। দর্শক, সপ্তাহে দুই দিন শুক্রবার এবং সোমবার এই হাটটি বসে থাকে। তো আজকে আমরা আপনাদেরকে এই পর্বে দেখাবো সুন্দর সুন্দর সুটাম দেহের যেসব ষাঁড় গরু রয়েছে, সামনে দুই হাজার পঁচিশ কোরবানির জন্য যেগুলো আসলে প্রস্তুত করতে পারবেন সেই সব ষাঁড় গরুগুলো আপনাদেরকে দেখাবো। তো আমার সামনে দেখতে পাচ্ছেন সুটাম দেহের দুটি ষাঁড় গরু আমরা দেখতে পাচ্ছি। এই দুটো ষাঁড় কিন্তু হচ্ছে আমাদের মোহিত ভাই। আসসালামু আলাইকুম মোহিত ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে গরু দুটো দেখতে পাচ্ছি না, এই দুটো আপনার তো?
জি।
আচ্ছা, তো কোথা থেকে নিয়ে আসলেন এই দুইটা?
এটা যাত্রাপুর সিঙ্গাতিতে।
আচ্ছা আচ্ছা ভাই, এই যে গরুটা দেখতে পাচ্ছি কালো বডি, এটা কি জাতের গরু মূলত?
হুম, এটা জার্সি।
জার্সি গরু।
হুম,
আচ্ছা, বয়স হয়েছে কেমন?
এটার বয়স মনে করেন যে আড়াই বছর তিন বছর।
আড়াই বছর তিন বছর। মোটামুটি এখন আনুমানিক ওয়েট আছে কেমন? বডি ওয়েট
বডি ওয়েট আছে পাঁচ মণ।
পাঁচ মণ বডি ওয়েট, মানে মাংস শুধু?
হ্যাঁ,
শুধু মাংস আছে পাঁচ মণ। আসলে দেখতে পাচ্ছেন সুটামদের গরু কিন্তু আসলে। তো ভাই আসলে এটার আপনি দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছি পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার দাম চাচ্ছেন না? এক লাখ পঁয়ত্রিশ হাজার। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা দর্শক, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে। কত কি দাম দর হচ্ছে?
এটা আঠারো হাজার কুড়ি হাজার দাম হচ্ছে।
আচ্ছা, কত হলে আপনি ছেড়ে দেবেন ভাবতেছেন?
পঁচিশ হাজার হলে আমি ছাড়বো।
আচ্ছা, আর এই পাশে আরো একটি গরু দেখতে পাচ্ছি আপনার, এটা হচ্ছে ফ্রিজিয়ান না?
জি।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন সুটাম দেহের আসলে একটি ফ্রিজিয়ান গরু। আসলে কত সুন্দর বডি দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর বডি। ভাই এটার বয়স হয়েছে কেমন?
এটার বয়স ওই একই লেভেলের, এটার বয়স একটু কম আছে।
একই লেভেলের, একটু কম আছে, মানে দুই বছর এই তিন বছর একটু কম আছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা গরু ওজন আছে কেমন?
এটা ওজন আছে পাঁচটা, পাঁচটা শুধু মাংস।
পাঁচ মণ শুধু মাংস। দর্শক শুধু মাংস আছে পাঁচ মণ। তো এটার দাম চাচ্ছেন কত আপনি?
এটার দামও পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার চাচ্ছেন। দুটোই মনে হয় সমান না?
হ্যাঁ,
আচ্ছা, তা কত হলে বিক্রি হবে এটা?
এটাও ওই কুড়ি পঁচিশ হাজার এই হলে বিক্রি।
এই হলে বিক্রি হবে। আচ্ছা, তো যদি আজকে এই হাটে এই বড় বড় গরু বিক্রি করতে না পারেন, তাহলে যদি আমার দর্শকরা কেউ পছন্দ করে আপনারা যোগাযোগ করতে চায়, সেক্ষেত্রে আপনার ফোন নাম্বারটা একটু জানায় দেন।
Zero one double eight nine three five seven three four five.
Zero double eight nine three five seven three four five, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ জি।
আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে। হ্যাঁ দর্শক, আরো একটি কিন্তু জার্সি গরু দেখতে পাচ্ছি এর মধ্যে, সুটাম দেহের একটি কালো বডির জার্সি গরু। আচ্ছা, এটা বয়স হয়েছে কেমন?
তো কবর মনে হয় দুই দাঁত হয়েছে।
দুই দাঁত বয়স। আচ্ছা দর্শক, দুই দাঁত বয়স। আনুমানিক ওয়েট আছে কেমন? সাড়ে তিন মণ। কত দাম হচ্ছেন এটা?
পনেরো সাইজ আমরা দাম তো কইনি।
আচ্ছা দর্শক, এক লাখ পনেরো হাজার সাইজে, কেউ দাম বলেনি এখনো। তো কি এক লাখের আশেপাশে নাকি?
এক লাখ টাকা নিচে আসবে না দর্শক। মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি। আচ্ছা, আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আচ্ছা, এটা কি কি গরু এটা?
এটা ফেরি দিয়ে ফেরি দিয়ে
হ্যাঁ, ফ্রিজিয়ান গরু। আচ্ছা, বয়স হয়েছে কেমন?
দেড় বছর,
দেড় বছর বয়স। আনুমানিক ওয়েট আছে কেমন?
তিন মাস একটু কমায়নি,
তিন মনের কম। কত চাচ্ছেন?
আছে সত্তর হাজার।
সত্তর, অনলি সত্তর?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, অনলি সত্তর।
অনলি সত্তর।
কত হলে বিক্রি হবে?
এই এক দু হাজার কমায়নি,
আচ্ছা আচ্ছা, এক দু হাজার কম। আজকে কয়টা নিয়েছেন
চার দিয়ে
বড় ভাই? এটার বয়স হয়েছে কেমন?
এক বছর একটু বেশি হতে
এক বছরের একটু বেশি না? এটা ওজন আছে কেমন?
তিন মনে
কত চাচ্ছেন এটা?
একশো পাঁচ
একশো পাঁচ। কত হলে বিক্রি হবে?
কত হয় না, নব্বই হয় না, পঁচানব্বই, আলাদা।
আচ্ছা আচ্ছা, আর পাশের ওইটা? এই সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলো দর্শক নিতে চাইলে আপনার যে নাম্বারে যোগাযোগ করবে নাম্বারটা একটু বলেন।
Zero one seven six one three six two আবার থ্রি সিক্স টু।
Zero one seven six one three six two. আচ্ছা বড় ভাই, ধন্যবাদ। কেমন আছেন ভাই?
আল্লাহ রাখছে ভালো।
ভালো লাগছে। গরু কয়টা নিয়েছেন?
দুটো দুটো আনছি আজকে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, আমাদেরকে একটু এই গরুটার দাম জানাবেন।
পনেরো
এক লাখ পনেরো। বয়স হয়েছে কেমন?
দেড় বছর,
দেড় বছর। আচ্ছা আচ্ছা, ওজন আছে কেমন এখন আনুমানিক?
সাড়ে তিন মণ,
সাড়ে তিন মণ। কত হলে বিক্রি হবে এটা?
লাখের পরে যেতে হবে।
লাখের পরে যাইতে হবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আর এটা কত চাচ্ছেন?
এটি এটি ওটা ওটা চাচ্ছে পঁচাত্তর।
হ্যাঁ, পঁচাত্তর হাজার।
হ্যাঁ,
আচ্ছা মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি। এটা কি শাহিওয়াল জাত নাই?
ওটা দেশি।
দেশি, দেশাল গরু আর কি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওজন আছে কেমন এখন?
ওজন আছে ধরেন দুই মণ,
দুই মণ। আচ্ছা, কত হলে বিক্রি হবে?
সাতষট্টি আটষট্টি।
সাতষট্টি আটষট্টি। আচ্ছা ধন্যবাদ। আর এটা কি জাত?
ওরা জার্সি,
আচ্ছা, এটা কত চাচ্ছেন?
ওরা চাইছে পঁচাত্তর,
ওজন আছে কেমন এখন?
ওজন আছে নব্বই কেজি।
সাতশোর উপরে কেনা পড়ে।
ঠিক আছে, ধন্যবাদ। চাচা, এটা কি দেশি গরু?
দেশি গরু, দেশি গরু।
বয়স হয়েছে কেমন?
ও বয়সকে বলি দাঁত হইছে, দুজন দাঁত হইছে।
দুই দাঁত হয়েছে। কত চাচ্ছেন এটা? পঞ্চান্ন হাজার। ওজন আছে কেমন?
আছে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ কেজি।
চল্লিশ হাজার। কত হলে বিক্রি হবে?
চল্লিশ পঁয়তাল্লিশ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছি এই মুহূর্তে একটি শাহিওয়ালের ব্রাহ্মা মাথার একটি গরু। মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটির একটি লাল কালারের গরু, যেগুলোর আসলে কোরবানির সময় চাহিদা থাকে। তো মাশাআল্লাহ দেখেন নাভি কম্বল কতটা ঝোলানো। ভাই বয়স হয়েছে কেমন? তেরো চোদ্দ মাস। আচ্ছা আচ্ছা, ওজন আছে কেমন এখন আনুমানিক?
আমার আমার এখন নব্বই কেজি,
নব্বই কেজি। কত চাচ্ছেন?
পঁচাত্তর হাজার ঠিক দিয়েছে।
পঁচাত্তর হাজার ঠিক দিচ্ছেন? আচ্ছা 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 মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি। আচ্ছা ভাই ধন্যবাদ। হ্যাঁ দর্শক, একটি ফ্রিজিয়ান জাতের ষাঁড় দেখতে পাচ্ছি আমরা, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটির। ভাই বয়স হয়েছে কেমন? চোদ্দ মাস বয়স। এখন আনুমানিক ওয়েট আছে কেমন? সাড়ে তিন মণ। আচ্ছা, কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছেন কত? এক লাখ কুড়ি হাজার। মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি, এক লাখ কুড়ি হাজার। ভাই বেচা কেনা নিয়ে যাচ্ছে কেমন? এক লাখ। আচ্ছা আচ্ছা। আর পাশের এই শাহিওয়ালটা ভাই এক লাখ কুড়ি, বেচা কিনা এক লাখ। এটা কি একই বয়স নাকি? ওজনও একই? আচ্ছা দর্শক, এটা ওজনও একই, বয়সও একই। এক লাখ কুড়ি হাজার টাকা দাম হচ্ছে, এক লাখ টাকা হলে বিক্রি হবে। আচ্ছা ভাই, ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছি কিন্তু সুন্দর সুন্দর এখানে কিছু ষাঁড় গরু রয়েছে, সেগুলো দেশি, আসলে খাঁটি দেশাল জাতের ষাঁড়। আচ্ছা, এটার বয়স হয়েছে কেমন? দুই দাঁত। আচ্ছা আচ্ছা আচ্ছা। ওজন আছে কেমন এখন? ওজন আছে কেমন? একশো তিরিশ। কত চাচ্ছেন? ছিয়াত্তর। বেচা কিনা কেমন হবে? সত্তর। আচ্ছা, আর এটার ওজন আছে কেমন? ষাট কেজি। এটার বয়স কেমন হয়েছে? দুই দাঁত বয়স। কত হলে বিক্রি হবে এটা? পঁয়তাল্লিশ হাজার হলে বিক্রি হবে। আচ্ছা, ধন্যবাদ চাচা। দর্শক, আমরা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছিলাম বেতাগা হাটের যেসব ষাঁড় গরুগুলো রয়েছে, যেগুলো আসলে দুই হাজার চব্বিশের কোরবানির জন্য প্রস্তুত করা যাবে, সেই ষাঁড় গরু দেশি এবং অন্যান্য উন্নত জাতের সব ধরনের সব ধরনের ষাঁড় গরু কিন্তু আমরা দেখাচ্ছিলাম আপনাদের। তো আশা করি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনার মতামত, এবং এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাই।